কি রে তানু, কোথায় যাচ্ছিস তুই এত সকাল সকাল?
আমি আইরিনের বাসায় যাচ্ছি।
ও তাই, কিন্তু তুই এত রেগে কেন গেছিস? আমি তো শুধু তোকে জিজ্ঞাসা করেছি তুই কোথায় যাচ্ছিস।
রেগে যাব না তো কি করব? তুই খালি আমাকে প্রশ্ন করিস, আমার বিরক্ত লাগে তোকে।
কি বললি? আমাকে তোর বিরক্ত লাগে তানু? তুই না আমার বেস্ট ফ্রেন্ড।
তুই আমার বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য না, বুঝলি সাইমু?
কেন রে, আমি কি করেছি যে তুই আমাকে বললি আমি তোর বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য না? তাহলে আমাদের বন্ধুত্ব কি মিথ্যা?
না, মিথ্যা ছিল না, কিন্তু এখন তোকে ভালো লাগে না, এখন আইরিনকে আমার ভালো লাগে, বুঝলি sayma?
ও তাই, আচ্ছা যা, তুই আইনের কাছেই যা। আইনকে যেহেতু তোর ভালো লাগে তুই ওর কাছেই থাক, আমার কাছে আর কখনোই আসবি না। আমি তো তোর বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য নই, আইনেই না হয় তোর বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ sayma, ঠিক বলেছিস, আইরিনই হওয়ার যোগ্য আমার বেস্ট ফ্রেন্ড। আমি তোকে বিশ্বাস করি না, কিন্তু আইরিনকে বিশ্বাস করি।
আচ্ছা তানু, তুই যা আইনের কাছে, আমি কখনোই আর তোদের বাসায় আসবো না, কখনোই তোকে আর কোনো প্রশ্ন করবো না, কারণ আমি তো তোর বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য না।
হ্যাঁ ঠিক বলেছিস, তুই আমার বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য না। তোর আর আমার বেস্ট ফ্রেন্ডশিপ যেদিন থেকে হইছে সেদিন থেকে কোন না কোন ঝামেলা ঝগড়া হচ্ছে, তাই আমি তোর সাথে বেস্ট ফ্রেন্ডশিপ রাখতে চাই না।
কেন রে, আমি কি অপরাধ করেছি? কি কারণে তুই আমার সাথে বেস্ট ফ্রেন্ডশিপ রাখতে চাস না? তুই তো জানোস আমাদের ক্লাসের সব মেয়েরা চায় না আমাদের বন্ধুত্ব ভালো থাকুক, ওরা চায় আমরা দুজন দুজন থেকে আলাদা হয়ে যাই।
কেন বলেছি তা তো তুই জানোস না, তবে যাই হোক, আমাদের ক্লাসের একটা মেয়ে বলছে সে অনেক কথা, তুই পারলে তাকে চিনে নে। আমি তাকে প্রমিস করেছি তার নাম ভুলেও বলবো না।
বাবা তানু, তুই দেখুন আমাকে আর বিশ্বাস করিস না, কিন্তু ক্লাসে অন্য একটা মেয়ে কি বললো তা তুই বিশ্বাস করলি? এটাই তো আমাদের বেস্ট ফ্রেন্ডশিপ, তাই না? তুই ঠিকই বলেছিস, আমরা একসাথে থাকতে পারবো না, আর আমাদের বেস্ট ফ্রেন্ডশিপে কোনো বিশ্বাস নেই, তাই আমাদের এই বেস্ট ফ্রেন্ডশিপটা না রাখাই ভালো। আমি চলে আসার পর Taniya আইনের মধ্যে কথা হলো। এই গল্পটি আসলে আমারই গল্প, আর এটা একটা বাস্তব কাহিনী, এটা আমার সাথেই হয়েছে, তাই আমি তোমাদের সাথে এই গল্পটি শেয়ার করলাম। তোমাদেরও কি বেস্ট ফ্রেন্ড এরকম হয়? হলে কমেন্ট বক্সে একটু জানায়ও। আর যদি তোমাদের বেস্ট ফ্রেন্ড তোমাদের মনের মতো এবং ভালো হয় তাহলে তো ভালোই, তবুও তোমরা জানায়ও। আর তারপর এটা দেখো তোমরা, তারপর কি হলো।
কেন Taniya আমার সাথে এটা করলো? আমি তো কিছুই করিনি। আর কোন মেয়ে এসব মিথ্যে হতে বলেছে? আল্লাহ, তুমি ওই মেয়েটার বিচার করিও।
Sayma, তোর সাথে আমার কথা আছে।
কি কথা? আমি না ভালো মেয়ে না। তুই আমার সাথে কেন কথা বলছিস? আচ্ছা বল, যেহেতু বলতে এসেছিস, এটাই আমাদের শেষ কথা। এবার তো বল, কি হয়েছে, কি বলবি? আর তুই জানিস আমি তোকে ছাড়া থাকতে পারছি না তানু। আমি তোকে যে অনেক মিস করছি, আমি খুব মিস করছি তোকে তানু। প্লিজ আমার কাছে আবার ফিরে আয় না।
সরি রে Sayma, আমি আইনের কথাই তোকে অবিশ্বাস করেছিলাম। আরে না, আমাকে নানা কথা বলছে, তাই আমি তোর সাথে বেস্ট ফ্রেন্ডশিপ রাখতে চাইছিলাম না।
কি আইরিন এসব কথা বলেছে? তুই আইনের কথা বিশ্বাস করে আমার সাথে বেস্ট ফ্রেন্ডশিপ রাখতে চাইছিস না? আর আইরিনকে তো আমরা অনেক বিশ্বাস করতাম, ও তো আমাদের ভালো বান্ধবী, তাহলে ও কেন এসব করলো? আর তুই আরেকজনের কথাও আমাকে অবিশ্বাস করলি? বাহ বেস্টু, এটাই আমাদের বেস্ট ফ্রেন্ডশিপ।
সরি রে বেস্ট টু।
যাই হোক, তুই আমাকে মন থেকে বেস্ট ফ্রেন্ড মানিস বা না মানিস, আমি তো তোকে মানি। আজ থেকে আবার আমরা দুজন বেস্ট ফ্রেন্ড। বন্ধুরা, আমার লাইফ স্টোরিটি তোমাদের কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুকেও শেয়ার করে দিও। এইরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। Thank you so much. Allah Hafiz.